হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের DSC history নিয়ে। তো তোমাদের এডুকেশন এবং বাংলা পরীক্ষা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, যারা ফোর্থ সেমিস্টারের আন্ডারে, মানে ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো CBCS north Bengal ইউনিভার্সিটির আন্ডারে। তো তোমাদেরকে বলবো, তোমাদের এর পরবর্তী পরীক্ষা কিন্তু যেটা রয়েছে সেটা কিন্তু হিস্ট্রি রয়েছে এবং ইতিহাসটাকে নিয়ে অনেক ছাত্রছাত্রী ভয় পাও, ভয় পাওয়ার কিছু নেই। আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন দিয়ে দিয়েছিলাম, সেই লাস্ট মিনিট সাজেশন থেকে পড়বে। এবং আজকে একদম প্রাক পরীক্ষার মুহূর্তে একদম চরমতম তোমাদের শেষ সীমায় তোমাদের প্রস্তুতি, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বলে দেবো, একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যাতে তোমরা পরীক্ষায় এই প্রশ্নগুলোই পড়তে পারো। কি কি আসবে পরীক্ষায় এই নিয়ে আলোচনা করব, কি কি লিখতে হবে, কেমনভাবে লিখতে হবে, কিভাবে লিখবে, কতটা লিখবে, বিস্তারিত আলোচনা করব আজকের ক্লাসটিতে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে ক্লাসটি পৌঁছায়। প্রথমত দেখো, তোমাদের যদি আমি 12 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে বলি, তাহলে মোটামুটি 12 নম্বর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি যদি নোটস বলো, স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয় 4 পেজ মোটামুটি লেখা একটা হয়, 4 পেজের মতো লিখলে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির লেখা হয়। এবং তুমি কিন্তু এই 4 পেজ লিখলে পরে মোটামুটি তোমার কভার আপ হয়ে যাবে একটা 12 নম্বরের প্রশ্ন, মিনিমাম 4 পেজ, ঠিক আছে? 4 পেজের মধ্যে লেখা, যাদের হাতের লেখা ছোট তাদের কিন্তু 3 পেজের মধ্যেও হতে পারে লেখাটা। তো কি কি প্রশ্ন পড়বে তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে আমি যদি বলি যে ভারত বিভাজন কি অনিবার্য ছিল বা ভারত বিভাগ কি অনিবার্য ছিল, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই যে প্রশ্নটা আছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং আরও একটা প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ, সেটা হলো দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সম্পর্কে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকাটা আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে আসার সম্ভাবনা একটা কিন্তু প্রবল রয়েছে। এছাড়া তোমরা সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের, মানে আধুনিক ভারত গঠনে রাজা রামমোহন রায়ের অবদান এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানটাও দুটো পড়বা। এই দুটোর মধ্যে আশা করি রামমোহন রায়টাই বেশি গুরুত্বপূর্ণ, তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রশ্নও কিন্তু আসে। নেক্সট পরবর্তী প্রশ্ন যেটা বলেছিলাম, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে বিস্তারিত আলোচনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে বলেছিলাম ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে এই প্রশ্নটা। হ্যাঁ, 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী খুব ভালো করে পড়বে। চিরস্থায়ী বন্দোবস্ত এবং রায়তওয়ারি বন্দোবস্ত খুব ভালো করে পড়বে, এটাও বড় প্রশ্নের জন্য।
দেন তোমাদের কৃষির বাণিজ্যিকীকরণ এবং ভারতবর্ষের সাম্প্রদায়িকতার উত্থানের পেছনে যে দায়ী যে মূল উপাদানগুলি, সেই উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো যে কটা প্রশ্ন তোমাদের বলে দিলাম, তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়বে, তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। সবগুলো 12 নম্বরের প্রশ্ন। এবার বলবো 6-এর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, আমি খুব সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম তোমাদের। খিলাফত আন্দোলন বলেছিলাম, পড়বে ভালো করে। পলাশির যুদ্ধ পড়বে, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলো পড়বে, 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি, দেন স্বরাজ্য দল এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ভালো করে পড়বে, নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব, ভারতীয় সংবিধানের কয়েকটি বৈশিষ্ট্য পড়বে, নবজাগরণের সীমাবদ্ধতা, 19 শতকের নবজাগরণের সীমাবদ্ধতাগুলো খুব ভালো করে পড়বে, সম্পদের বহির্গমনটা ভালো করে পড়বে, দেওয়ানি লাভ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে দেওয়ানি লাভ করেছিল, এর গুরুত্বগুলো কি ছিল। এবার 6 নম্বরের প্রশ্ন তোমাদের লিখতে হবে কতটা, মোটামুটি 1.5 থেকে 2 পেজ 6 নম্বরের প্রশ্নগুলো লিখলে পারে ভালো হয়, তাতে নাম্বারটা একটু ভালো পাওয়া যায়। এবার বলবো 3 নম্বরেরগুলো, 3 নম্বরেরগুলো মোটামুটি 1 পেজ অথবা হাফ পেজ, যাদের ছোট হাতের লেখা খুব ছোট তারা হাফ পেজ লিখলেও কিন্তু হবে। তো প্রথমত অন্ধকারাচ্ছন্ন যুগ বা ডার্ক এজ বলতে কি বোঝো, দস্তক কি খুব ভালো করে পড়বে শেষ মুহূর্তে, তুমি কি অন্ধকূপ হত্যাকে একটি অতি কথা বলে মনে করো, ভালো করে পড়ো। আচ্ছা, পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো, খুব ভালো করে পড়বে। ক্রিপস মিশন, সলবাইয়ের সন্ধি, অধীনতামূলক মিত্রতা নীতি, সত্য বিলোপ নীতি, পানিপথের তৃতীয় যুদ্ধ, সতীদাহ প্রথা, সূর্যাস্ত আইন, কর্নওয়ালিস কোড, ওয়াভেল পরিকল্পনা, নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান, ইয়ং বেঙ্গল মুভমেন্ট, বা নব্যবঙ্গ আন্দোলন বলতে পারো, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন, দেন গদর দল, চরমপন্থী ও নরমপন্থী কাদের বলা হয়, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো, রাওলাট সত্যাগ্রহ কি, জ্যোতিবা ফুলে কে ছিলেন, শুদ্ধি আন্দোলন বলতে কি বোঝো, এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে আমাদের কাছে যদি পড়তে চাও পরবর্তী সেমিস্টার থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। আমাদের সঙ্গে দেখা হচ্ছে তোমাদের খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো সাজেশন নিয়ে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোন কোন সাবজেক্টের প্রয়োজন পরবর্তীতে, আমরা সেগুলো তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। Thank you so much, thanks for watching, after all thank you.